হ্যালো এভরিওয়ান, আমি অমৃতা সরকার। আমাদের সত্যি ভৌতিক ঘটনার পডকাস্ট চ্যানেল ভূতভীষণ পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে আমাদের চ্যানেলে প্রতি শনিবার ও মঙ্গলবারে কিছু সত্যি ভৌতিক ঘটনা আমরা আপলোড করে থাকি। আপনাদের অনুরোধ করছি যে আপনারা ঘটনা দুটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুনে নিন আজকের সত্যি দুটি ভৌতিক ঘটনা। নমস্কার, শুভ সন্ধ্যা। ভূতভীষণ পরিবারের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অমৃতা। শনিবারের সন্ধ্যায় আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি সত্যি ভৌতিক ঘটনা। না, ভৌতিক ঘটনা বলবো না, ঘটনা দুটি অলৌকিক বলা যেতে পারে। এই দুটো ঘটনাই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে এসেছে। দুইজন ভিন্ন ব্যক্তি এই ঘটনা দুটো লিখে পাঠিয়েছেন, যার মধ্যে একজন হলেন রামু চক্রবর্তী। এই দাদা এর আগেও আমাদের দুটো ঘটনা লিখে পাঠিয়েছিলেন, একটি মেদিনীপুরের আর একটি দক্ষিণ দিনাজপুরের ধুমপাড়ার ঘটনা ছিল। আপনারা যদি ঘটনা দুটো না শুনে থাকেন, আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে টাচ করে ঘটনাগুলো শুনে নিতে পারেন। আজকে এই রামুদার পাঠানো আরেকটি ঘটনা আপনাদের শোনাবো, তবে তার আগে নতুন একজন প্রেরিকার পাঠানো ঘটনা আপনারা শুনে নিন। আমাদের চ্যানেলের একজন নতুন সদস্যা পায়েল বারিক আজকে এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে। তাদের বাড়ির কাছাকাছি একটি স্থানে রাতারাতি কিভাবে একটি মূর্তিসহ মন্দির তৈরি করে দিয়েছিল ডাকাতেরা, আর একজন ব্যক্তি সোনার তিনটি হাঁড়ি পেয়েও কিভাবে তা হারিয়েছিল। ঘটনা দুটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। পায়েল যেভাবে আমাদের ঘটনাটি লিখে পাঠিয়েছেন, আমি সেভাবেই ঘটনাটি পড়ে শোনাচ্ছি। নমস্কার স্যার, আমি পায়েল বারিক। বর্তমানে আমি ক্লাস 6-এ পড়ি। আমি দক্ষিণ দিনাজপুরের বোরখইর গ্রাম থেকে আপনাকে একটি সত্য ঘটনা লিখে পাঠাচ্ছি। ঘটনাটি আমি প্রথমে শুনেছিলাম আমার নিজের বাড়ির লোকের কাছেই, তারপরে ঘটনাটি গ্রামের অনেকের মুখেই শুনেছিলাম। আমাদের গ্রামের পেছন দিকে টাঙ্গন নদী আর তার আশেপাশে অনেক গ্রাম। যে সময়ের ঘটনা সেই সময় ডাকাতের উপদ্রব বেশ ভালো রকমই হতো। মাঝে মাঝেই শোনা যেত কারো না কারো বাড়িতে ডাকাতি হয়েছে। আমাদের বাড়ি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে বিভিয়ান নামক একটা গ্রাম আছে। এই গ্রামেও ডাকাতের বেশ উপদ্রব ছিল। আমরা অনেকেই শুনেছি ডাকাতের দলেরা ডাকাতি করতে বেরোনোর আগে মা কালীর পুজো করে তবে বেরোতো। টাঙ্গন নদীর আশেপাশে বিভিন্ন জায়গায় অনেকেই দেখেছে ছোট ছোট কালী প্রতিমা। দেখে বোঝাই যেত যে গত রাতেই সেখানে পুজো হয়েছে। বুঝতে বাকি থাকতো না যে এসব মূর্তি পূজা কারা করত।
এই বিবিহারেই এই ডাকাত দলেরা একবার এক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়। এক রাতে সেই ডাকাত দলের লোকেরা ডাকাতি করতে বেরোনোর আগে কালী পূজা করে বেরোচ্ছিল। তারা ঠিক করছিল যে তারা কার বাড়িতে যাবে। বাড়ি ঠিক করা হয়ে গেলে সেই ঠিকানায় পৌঁছানোর আগে তারা যখন রাস্তা ধরে যাচ্ছিল, সেই সময় তারা মা কালীর এক ভয়ঙ্কর রূপের দর্শন পায়। যেই বাড়িতে সেই ডাকাতেরা সেই রাতে ডাকাতির জন্য যাচ্ছিল, সেই বাড়ির মালিক ছিল একজন একনিষ্ঠ কালী সাধক, যার কারণে সেই ডাকাতের দলকে সাবধান করার জন্য সেদিন কালীর ভয়ঙ্কর রূপ সেই ডাকাতেরা দেখেছিল। তারা মা কালীর থেকে আদেশ পায় সেই রাতের মধ্যে তার বিগ্রহ সহ তার মন্দির যেন তারা প্রতিষ্ঠা করে দেয়, না হলে সব অংশে প্রাণনাশ হবে। এইটুকু শোনার পর হয়তো মনে হতে পারে যে এইসব ঘটনা কিভাবে সাধারণ মানুষ জানল। আশ্চর্যের বিষয় হলো, এই বিবিহারে সেই নির্দিষ্ট স্থানে সেই রাতের আগে কোনো কালী মন্দিরই ছিল না। পরদিন সকালে গ্রামের লোকেরা মা কালীর মূর্তিসহ মন্দির দেখতে পায়। দেখা যায় যে গত রাতেই কেউ বা কারা মন্দিরটি বানিয়ে মা কালীর পূজা করে গেছে। আশেপাশের সব গ্রাম থেকে লোকজন আসতে থাকে ঘটনাটি দেখার জন্য, হঠাৎ কিভাবে এই মন্দির তৈরি হলো আর কারাই বা তৈরি করলো। এই বিষয়টা তখন স্পষ্ট হয় যখন ডাকাতদের লেখা একটা চিঠি হাতে আসে। কেন তারা মন্দির বানিয়েছিল সম্পূর্ণ কথা তাতে লিখে রেখে গেছে। জানা যায় এই ডাকাত দলের লোকেরা সকলে বিহারের বাসিন্দা। পরবর্তীতে এই মন্দিরের মূর্তিকে ঘিরে আরও কিছু ঘটনা ঘটে, যার মধ্যে একটি হলো পূজার দিন যখন পূজা শুরু হয় সেই সময় ঢাকের যে প্রথম আওয়াজটা হয় সেই সময় এই কালী মূর্তির বাম হাতের অংশ চির ধরে ভেঙে যায়। এই ঘটনার কারণ হিসাবে জানা যায়, বিবিহারের পাশের গ্রামের একজন মুসলিম ব্যক্তি রাত 8টা সাড়ে 8টার দিকে নদীর পাশে শৌচকর্মের জন্য এসেছিল। এই ঘটনাটাও অনেক বছর আগের। রাতের সময় হলেও মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছিল চারদিকে। যাই হোক, সেই লোক শৌচকর্মে বসেছে। সেই সময় সে লক্ষ্য করে তার সামনে 200 মিটার দূরে একটা ছোট মেয়ে একা একা হেঁটে যাচ্ছে, যার চুল মাটি ছুঁয়ে যাচ্ছে। এত রাতে একটা মেয়ে একা একা যেতে দেখে সেই লোকের মনে খটকা লাগে। হঠাৎ তার নজরে আসে সেই মেয়েটির পেছনে তিনটে হাঁড়ি, যেগুলি জ্যোৎস্নার আলোয় যেন চকচক করছিল। আর সেই হাঁড়ি তিনটি আশ্চর্য রকমভাবে সেই মেয়েটির পেছনে পেছনে যেন হেঁটে চলেছে। এই দেখে লোকটি তার শৌচকর্ম শেষ না করেই সেই মেয়েটির উদ্দেশ্যে দৌড় দেয়। গিয়ে তার এক হাত চেপেও ধরে। সে দেখে সেই হাঁড়ির মধ্যে ভর্তি সোনার মোহর।
সে তখন সেই মেয়েটির হাত ছেড়ে সেই হাঁড়িগুলি ধরতে নেয়। ঠিক তখনই সেই বাচ্চা মতো মেয়েটি সেই লোকটাকে বলে, আমি তোমার জন্যই এই তিনটি হাঁড়ি ভর্তি সোনার মোহর এনেছি, আমি তোমাকেই এগুলো দেব, তবে তার আগে তুমি শৌচকর্ম শেষ করে হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে এসো। কিন্তু সেই লোকটি মনে মনে ভাবে, সে যদি হাত পা ধুতে চায় তাহলে হয়তো এই মেয়ে আর সোনার মোহর ভর্তি হাঁড়ি সে আর পাবে না, যার কারণে সে সেই স্বর্ণমোহর ভর্তি হাঁড়ি ছিনিয়ে নিতে চায়। কিন্তু সেই লোকটি অপবিত্র থাকার কারণে সেই আশ্চর্য মেয়েটিও তাকে সেগুলো দিতে অস্বীকার করে। একসময় এমন পরিস্থিতি হয় যে দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়, আর তাদের ধস্তাধস্তির ফলে যে আওয়াজগুলো হচ্ছিল সেগুলো শুনতে পায় পাশেই তাঁবু খাটিয়ে থাকা কয়েকজন লোক। এই লোকগুলো গাছ কাটার জন্য বিভিন্ন জায়গায় তাঁবু খাটিয়ে ঘুরে বেড়াতো। যাদের গাছ কাটার প্রয়োজন হতো তারা এদেরকে দিয়ে গাছ কাটিয়ে নিত। তাঁবু থেকে বেরিয়ে সেই লোকগুলো তখন দেখে যে এরকম একটা লোক কারোর সঙ্গে ধস্তাধস্তি করছে। তখন তারা দৌড়ে সেখানে যায়, গিয়ে দেখে একজন লোক একটা বাচ্চার মতো দেখতে একটা মেয়ের সঙ্গে মারামারি মতো করছে, আর তিনটা হাঁড়ি সেখানে পড়ে রয়েছে, যার মধ্যে থেকে স্বর্ণমুদ্রা চকচক করছিল। একসময় এই মেয়েটি তার মূল চেহারার থেকে কয়েক গুণ বড় হয়ে সেই লোকটিকে মাটিতে চেপে ধরে। তখন তাঁবুতে থাকা সেই লোকগুলো তাদের হাতে থাকা দা দিয়ে সেই মেয়েটির বাঁ হাতে কোপ দেয়, যার ফলে সেই মেয়েটির হাত মাটিতে কেটে পড়ে যায়। চোখের পলকে সেই মুহূর্তেই সেই স্বর্ণমুদ্রা ভর্তি তিনটি হাঁড়িসহ মেয়েটিও অদৃশ্য হয়ে যায়। এই ঘটনার পরে দেখা যায় যেদিন এই কালী মূর্তির পুজো হতো সেদিন ঢাকের প্রথম আওয়াজ হওয়া মাত্র সেই কালী মূর্তির বাঁ হাতে চির ধরে সেখান থেকে ভেঙে যেত। এই ঘটনা এখনও ঘটে চলেছে। সম্পূর্ণ ঘটনা আসলে কি সেটা সঠিকভাবে জানার জন্য আপনারাও একবার সেই স্থান থেকে অবশ্যই ঘুরে আসতে পারেন। ঘটনাটি একদমই সত্যি। আমার কাকা কাকিমারা কয়েকদিন আগেই সেই মন্দিরে গিয়ে ঘুরে এসেছে। আমার জানা ঘটনা এইটুকুই, লেখার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। অনেক অনেক ভালো লাগলো পায়েল তোমার পাঠানো এই ঘটনাটি। আমাদের ভূতভীষণ টিম এই বিশেষ কালী মন্দিরটিতে একদিন অবশ্যই যাবে, গিয়ে সেখানকার আরও কোনো অজানা ঘটনা নিয়ে আমাদের ভূতভীষণ পরিবারকে জানাবে। যাই হোক পায়েল, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের চ্যানেলে ঘটনা লিখে পাঠানোর জন্য। তুমি আমাদের চ্যানেলের পাঠক শুভকে লিখে পাঠিয়েছিলে, কিন্তু শুভর গলার অবস্থা ভীষণ খারাপ থাকার জন্য আজকে আমি তোমার ঘটনাটি পাঠ করে শোনালাম। যাই হোক শ্রোতা বন্ধুগণ, ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিতে টাচ করে নোটিফিকেশান অন করে রাখবেন। তাতে করে প্রতি শনি ও মঙ্গলবার 7:30টায় আপনাদের কাছে আমাদের চ্যানেলের ঘটনাগুলো কিন্তু পৌঁছে যাবে। আপনারা যদি এরকম Sotti voutik ghotona বা অলৌকিক ঘটনার কথা জেনে থাকেন বা আপনাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে সেগুলোও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সেসব ঘটনাগুলো আমাদের পাঠাতে হলে আমাদের চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডিতে আপনারা ইমেল করে পাঠাতে পারেন। আমাদের ইমেল আইডি হলো bhutvisionstory@gmail.com। এছাড়াও আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9563116731। যদি কেউ আমাদের চ্যানেলের স্টুডিওতে এসে ঘটনা বলতে চান, আপনারা আসুন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের জানাতে পারেন যে আপনি ঘটনা আমাদের স্টুডিওতে এসে বলতে চান। দেশের বাইরে থেকে যদি কেউ ঘটনা বলতে চান, তাহলে আমাদেরকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে ভয়েস ক্লিপ করে পাঠাতে পারেন। যাই হোক, আজকের মতো এইটুকুই। আমরা আগামীকাল রামুদার পাঠানো ঘটনাটি আপলোড করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।